সবার পছন্দের জিনিস দেখেন, মানে একটু বারান্দা, একটা করিডোর, একটু যদি জায়গা খুঁজে পায় একটা দোলনা, কিন্তু প্রত্যেকটা নারী চিন্তা করে যে লাগানো যায় কিনা।
জি জি অবশ্যই ধামাকা ডিসকাউন্ট থাকবে এবং অগ্রিম এক টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পারবো টাকা দিতে পারবেন।
ধামাকা ডিসকাউন্ট থাকবে।
জি আমি প্রথম দেখে রাখি, দোলনার সাথে আপনার আটটা আইটেম ফ্রি পাবেন।
কি কি থাকবে দোলনার সাথে?
একটা বসা গদি থাকবে, দুটো সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে, একটা মশারি থাকবে এবং হ্যাঙ্গিং করার জন্য এস থাকবে, সিগল থাকবে, রয়্যাল বোল্ট থাকবে।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম,
প্রত্যেকটি দোলনার কালার, কুশনের কালার, মশারির কালার, আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন। আমি দেখাচ্ছি বসে, দেখেন খুবই ইজিভাবে বসতে পারবেন, খুবই আরামদায়ক।
ওরে আরামদায়ক। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কিন্তু আবার ছিঁড়ে টিড়ে পড়ে যাবে না তো?
ভাই এগুলো হচ্ছে অরিজিনাল রড ইউজ করা হয়েছে, অরিজিনাল রড আছে না, ছাদে যে রড, এই রডগুলো ইউজ করা হয়েছে।
ও ভিতরে রড আছে।
এখানে একটা রড ইউজ করা হয়েছে, এখানে একটা রড ইউজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাজগুলো দেখেন ভাই, খুবই গর্জিয়াস কাজ, আগের থেকে খুবই গর্জিয়াস কাজ হয়েছে এখন।
ওকে, আচ্ছা আচ্ছা। আসসালামু আলাইকুম মুন্না ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি। ভালো আছেন ভাইয়া?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। একবারে দেখতেছি ভাই প্রজাপতির একবারে মেলা বসায় দিলেন
ভাই প্রজাপতির মেলা তো আজকে বসে থাকবে অবশ্যই, এবং কি দামটাও থাকবে একবার খুবই রিজনেবল থাকবে ভাই।
ভাই। কিউট কিউট আপুরা, কিউট কিউট ভাবিরা যখন আপনার ভিডিও দেখবে মানে হুমড়ি খেয়ে পড়বে। সবার পছন্দের জিনিস দেখেন, মানে একটু বারান্দা, একটা করিডোর, একটু যদি জায়গা খুঁজে পায় একটা দোলনা, কিন্তু প্রত্যেকটা নারী চিন্তা করে যে লাগানো যায় কিনা।
জি জি অবশ্যই ধামাকা ডিসকাউন্ট থাকবে এবং অগ্রিম এক টাকা দিতে হবে না, সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি, প্রোডাক্ট হাতে পারবো টাকা দিতে পারবে।
ধামাকা ডিসকাউন্ট থাকবে সারা বাংলাদেশ।
সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে।
ভাই আজকে কত ইঞ্চি দিয়ে শুরু করবেন?
তিরিশ ইঞ্চি দিয়ে শুরু করবো, ধামাকা থাকবে তিরিশ ইঞ্চির উপরে।
ওকে ওকে ওকে, তিরিশ ইঞ্চি দিয়ে শুরু করবেন। কি কি থাকবে দোলনার সাথে?
জি আমি প্রথমে দেখে রাখি, দোলনার সাথে আপনার আটটা আইটেম ফ্রি পাবেন। একটা বসা গদি থাকবে, দুটো সাইড পিলো থাকবে, একটা হেড পিলো থাকবে, একটা মশারি থাকবে এবং হ্যাঙ্গিং করার জন্য এস থাকবে, সিগল থাকবে, রয়্যাল বোল্ট থাকবে,
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম। দেখেন মানে এই যে যে অ্যাক্সেসরিজ গুলা, এগুলা কিন্তু আলাদা আপনাকে কিনতে হবে না, খুঁজতে হবে না, সবকিছু কিন্তু আপনারা কিন্তু একই সাথে কিন্তু ভিউয়ার্স পেয়ে যাবেন।
সব কিছু আমরা দিয়ে দিব, পেয়ে যাবেন। কালার থাকবে অ্যাভেলেবেল কালার, আমি কালারটা দেখিয়ে দিই।
ওকে,
একটা হচ্ছে রেড কালারের ভিতরে, খুবই সুন্দর একটা কালার রেড কালার। আর একটা হচ্ছে কি আপনার রয়্যাল ব্লু কালারের ভিতরে, একটা হচ্ছে ইয়েলো কালারের ভিতরে,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, মনে হচ্ছে একেবারে প্রজাপতি বসে আছে।
একেবারে প্রজাপতি।
দেখেন কালারটা জাস্ট দেখেন, প্রজাপতির কালার বাসন্তী কালারের মধ্যে কিন্তু হবে, পার্পেল কালার, আপুদের ক্রাশ।
একটা হচ্ছে পার্পল কালারের ভিতরে, একটা হচ্ছে আপনার পিঙ্ক কালারের ভিতরে, একটা একটা হচ্ছে নেভি ব্লু কালারের ভিতরে, একটা হচ্ছে বিস্কিট কালারের ভিতরে, একটা হচ্ছে মেরুন কালারের ভিতরে।
ওরে দেখবেন আর বলবেন। হুম হুম হুম, ওকে, চমৎকার,
আর প্রত্যেকটি দোলনার কালার, কুশনের কালার, মশারির কালার, আপনি কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, মনের মতন কালার কাস্টমাইজ করে নিতে পারবেন।
মানে মনের মতো করে। ধরেন আমার এই যে এই যে পার্পেল কালার যেটা, এটার গদিটা আমি পিঙ্ক কালার নিব, নিতে পারবো?
জি জি অবশ্যই অবশ্যই নিতে পারবেন, হ্যাঁ অবশ্যই নিতে পারবেন।
মশারিটা আমি হোয়াইট কালার নিতে। আচ্ছা ভাই, আরেকটা বিষয় ক্লিয়ার করবেন, সবার মনে কিন্তু একটা প্রশ্ন অলরেডি তৈরি হয়ে গেছে যে আপনার এই দোলনাগুলা লোড নিবে কেমন, বা আমার মতো হেলদি মানুষ বসতে পারবে কিনা।
জি জি প্রত্যেকটি দোলনাতে তিরিশ ইঞ্চি, প্রত্যেকটি দোলনাতে দুইশো পঞ্চাশ কেজি ওয়েট ক্যাপাসিটি থাকবে এবং কি দোলনার কালার গ্যারান্টি থাকবে পাঁচ বছর, সুতার ওয়ারেন্টি থাকবে পাঁচ বছর।
একটু বসে দেখেন তো।
আমি দেখাচ্ছি বসে, দেখেন খুবই ইজিভাবে বসতে পারবেন, খুবই আরামদায়ক।
ওরে আরামদায়ক। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন কিন্তু আবার ছিঁড়ে টিড়ে পড়ে যাবে না তো?
ভাই এগুলো হচ্ছে অরিজিনাল রড ইউজ করা হয়েছে, অরিজিনাল রড আছে না, ছাদে যে রড, এই রডগুলো ইউজ করা হয়েছে।
ও ভিতরে রড আছে।
এখানে একটা রড ইউজ করা হয়েছে, এখানে একটা রড ইউজ করা।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
কাজগুলো দেখেন ভাই, খুবই গর্জিয়াস কাজ, আগের থেকে খুবই গর্জিয়াস কাজ হয়েছে এখন।
ওকে, আচ্ছা আচ্ছা, ওকে,
কাজগুলো খুবই গর্জিয়াস, নিখুঁতভাবে হাতের কাজ করা, সম্পূর্ণ হাতের কাজ।
দেখেন এগুলা সম্পূর্ণ হাতের কাজ।
অনেক ভেবে থাকে যে মিশিং এর কাজ কেন না, এগুলো কিন্তু সম্পূর্ণ হাতের কাজ।
ওকে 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 ভিউয়ার্স, সম্পূর্ণ কিন্তু হাতের কাজের কিন্তু দোলনা কিন্তু নিয়ে আসছে।
আর ডিজাইনগুলো দেখেন খুবই নিখুঁতভাবে কিন্তু ডিজাইন করা।
ওয়াও, চমৎকার সব ডিজাইনের মধ্যে কিন্তু হবে। যার যেটা ভালো লাগে স্ক্রিনশট দিবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপে কিন্তু যোগাযোগ করবেন।
জি জি,
ওকে, এখন আমরা দাম দরে চলে আসি।
এগুলোর দাম থাকবে সাথে সারা বাংলাদেশ ডেলিভারি চার্জ ফ্রি থাকবে এবং কি ক্যাশ অন ডেলিভারি দিয়ে আটটা আইটেম ফ্রি দিয়ে দাম থাকবে মাত্র মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকা, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা।
অনলি ভাই আমরা তো বিভিন্ন জায়গায় সাত হাজার আট হাজার টাকা দেখি, এটা আর এটার মধ্যে তফাৎটা কি ভাই?
এটা হচ্ছে আমরা হচ্ছে এখানে আমরা নিজের ফ্যাক্টরি আছে আমাদের, আমাদের নিজের কারখানা হচ্ছে তৈরি করা হয়।
আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে পার্থক্যটা মূলত।
মানে দেখেন আপনি কি থার্ড পার্ট মানে থার্ড পার্টি হয়ে নেবেন না সরাসরি কারখানা থেকে নেবেন, এটা হচ্ছে আপনার দায়িত্ব।
সরাসরি কারখানা থেকে নেবেন, আপনার দায়িত্ব।
ওকে, কিভাবে আসবো, কিভাবে কিনবো?
এটা অর্ডার করতে হলে আমাদের স্ক্রিনে নাম্বার, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে নাম ঠিকানা অ্যাড্রেস লিখে পাঠিয়ে দিলে হবে। আর সরাসরি নিতে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, কাঁচা বাজার, বনলতা মার্কেট, দ্বিতীয়তলায়, ছেচল্লিশ সাতচল্লিশ আটচল্লিশ নম্বর showroom, Ayesha swing collection, Ayesha swing collection,
okay, Ayesha swing এ কিন্তু এসে আপনারা কিন্তু এই চমৎকার কিন্তু দোলনার কালেকশনগুলো কিন্তু নিতে পারবেন বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
যে কোনো জায়গা থেকে।
ভাই ওয়াশ করা যাবে?
অবশ্যই সম্পূর্ণ অবসর বললাম তো, পাঁচ বছর কালার গ্যারান্টি থাকবে, পাঁচ বছর সুতার ওয়ারেন্টি থাকবে।
ওকে, মানে এসে দেখেও নিতে পারবেন এবং ওয়ারেন্টি গ্যারান্টি কিন্তু আপনারা পেয়ে যাবেন। তো যারা অর্ডার করবেন স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, দেখে শুনে বুঝে নিতে পারবেন। দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট, নতুন কোনো ভিডিও। আল্লাহ হাফেজ।